হাউজে কাউসার খালেক, আমার নবী হইল হাউজে কাউসারের মালিক। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই সম্মানটা নবীরে দান করছে কে? আর জোরে জোরে কন্যা দান করছে কে? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সবাই, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর শোনে বিয়াদবি করলে আমল করে হবে কি? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন। সুবহানাল্লাহ বলবেন না? ওরে নূর নবী কথা বলিবেন। বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? কোরআন হাদিস খুলে দেখো নবীর উপরে কেহ নাই, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায়, সব আমল বরবাদ হইবে তোমার, সব আমল বরবাদ হইবে তোমার, আমল করে হবে কি? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচা করা যাবে? আমি আপনাকে যেমন করে ডাকি, ও মানিক মিয়া, এইভাবে কি ডাকা যাবে? আল্লাহ তো নবীরে এইভাবে ডাকে নাই। আমার নবী কম্বল পইরা বসে আছে, আমার আল্লাহ কইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা। আমার নবী একদিন চাদর পরে বসে আছে, আমার আল্লাহ কইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদরওয়ালা। আমার নবীজিকে আমার আল্লাহ কইয়া ইয়াসিন তো কাফায়ান সাদ। আমার আল্লাহ কোরআনে 30 পারা কোরআনে কোথাও ইয়া মুহাম্মদ বলে ডাক দেই নাই। আমার আল্লাহ সব সময় বলছে ইয়া আইয়ুহান নবী। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এত সুন্দর করে ডাক দিয়েছেন। আর আমার দেশের মধ্যে মানুষ আমার নবীর ডাক দিতে যায় আদব রাখে না। কিছু হলে কয় বিশ্ব নবী, কিছু হলে কয় মুহাম্মদ মুহাম্মদ। জোরে কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। নবীর যদি ভালোবাসেন, এখন আমার একটা প্রশ্ন, একটা লোক জাকির মিয়া দাঁড়াও, জাকির মিয়া দাঁড়াও, নামাজ পড়ুনি, পাঁচ ওয়াক্ত পড়ুনি? আমার মুরিদ বাড়ি হলো আকুবপুর নাকি? তোমার তো নবীনগরের। আচ্ছা, তোমার জীবনে যত নামাজ পড়ছো কবুল হয়েছে কিনা জানো নি? কি আপনারা জানেন? এই যে রোজা কয়টা গেছে আব্বু, আব্বু বাবা বাবা কয়টা গেছে? এই রোজা সাইডটা কবুল হয়েছে কিনা জানেননি? তো আল্লাহ যদি হাসুর ওঠার পর তুই যে রোজা রাখছিস, তোর এই রোজা তো হয়েছে না, উপায় আসেনি। তুই যেন সারা জীবন নামাজ পড়ছ রে, তোর নামাজ তো কবুল হয়েছে না। কি রে, তুই নামাজ পড়ছ মুসল্লার মধ্যে, তোর মন পড়েছে বিলের মধ্যে, মানুষ না দেখছে তুই নামাজ আপাইতাছ, আমি তো দেখতেছি তোর মনটা বিলে পড়ে রয়েছে। আমরা উপায় আসেনি, মানে কিতালে উঠবাই, উপায় আছে না? আমাদের কবুল হয়েছে কিনা গ্যারান্টি কার্ড আছে? রোজা কবুলের গ্যারান্টি কার্ড আছে? হজ কবুলের গ্যারান্টি কার্ড আছে? যাকাত কবুলের গ্যারান্টি কার্ড আছে? তো আমরা যদি কোনো গ্যারান্টি কার্ড না, তাহলে আপনি পাইতেছেন যে কোনো কবুলের গ্যারান্টি কার্ডও নাই, ওয়ারেন্টি কার্ড নাই। আর আজকে মাহফিল হইতেছে, দেখতেছেন যে প্যান্ডেল হইছে, সব হইছে, ওয়ার পরে মাহফিল হইতেছে। একটা কিছু কইতে পারবেন যে এখানে একটা পরিবেশ হইছে, আমরা ওয়াজ শুনতেছি। ওখানে যদি কোনো কিছু যদি কবুল না হয়, তাহলে আপনার হাসরের মাঠে যে বলতেছে ধরলে কোনো উপায় আছে নি? তাহলে আপনি কি কাটলে উঠবেন? আপনার তো সিএসও নাই, বিএসও নাই, আপনার উপায় আছে? এই জন্য সুন্নিরা কি কই শুনেন, সুন্নিরা কয় না যে নামাজ পড়ন, নামাজ পড়ন লাগবো, রোজা রাখন লাগবো, হজ করন লাগবো, ওখানে যে পড়তাছি কবুল তো নাই। এই জন্য স্পেশাল একটা জিনিস সুন্নিরা আছে, আমরা নামাজ কবুল গ্যারান্টি কার্ড নাই, রোজার গ্যারান্টি কার্ড নাই, হজের গ্যারান্টি কার্ড নাই, যাকাতের গ্যারান্টি কার্ড নাই, দানের গ্যারান্টি কার্ড নাই, মাহফিলের গ্যারান্টি কার্ড নাই। একটা গ্যারান্টি কার্ড আছে, আমরা আমাদের নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি, ঠিক কিনা বলে? আল্লাহু আকবার বলেন। বসেন। তাইলে বোঝাল নবী আমাদের সম্বল। জাকির মিয়া, তোমারা যদি আমি 10,000 টাকা দিই, তুমি কি নবীর গালি দিবা? এটার নাম ইমান। 10 না 10 কোটি দিলে নবীর গালি দিতাম না। আরে বেটা, নামাজ পড়ছি, অর্ধেক পড়ছি, অর্ধেক ছাড়ছি, যেটা মন সেটা হয়েছে, আল্লাহ আমরা বুঝলাম না। নবীর গালি দিলে কি লেগে? একবার নবীর কিটা কইছে? কাউবয় কইছে। আরেকবার কই দিলে আমার আল্লাহর রাখাল রাহা, আমার আল্লাহর শানে কটূক্তি করছে। আমাদের দেশে কিছু মৌলবীরা কিছু ক্ষমতা পায়া এটা প্রতিবাদ ভুলে গেছে গা। আমার মারো নাই, আমার চেয়ার পাইলিছে না, আমার মারো নাই, মনে ছায়া পড়ছে, কোন অত সোজা রে দেহস না কিতাও, দেহস না কিতাও বয়ারিস। আমরা বাংলাদেশের শতকরা 75% সুফি জনতা, আমরা বাংলাদেশের শতকরা 75% সুন্নি জনতা। আমরা যখন দেখব এই দেশে ইসলামকে ব্যবহার করে সুন্নিয়তকে দাফন করে মাজারে আগুন লাগাচ্ছে, মাজার ভাঙচুর করছে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, ঠিক কিনা বলে?
নারে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে আমি কে? Action action.
মারহাবা কোন, মারহাবা কোন। এই দেশে ইসলাম আনছে কেনা? আমরা যেখানে যাই, সাফর গ্রামের অনেক প্রচার আসেনি। আমরা এলাকা অলিউল্লাহ গ্রাম, আল্লামা আব্দুল লতিফ রহমতুল্লাহ আলাই, ফৈজুদ্দিন রহমতুল্লাহ আলাই, আমাদের একের পর এক এই প্রজন্মগুলো যেভাবে সুন্নিয়তের খুঁড়া গেড়ে গেছে, আম গাছ আমই ধরে। আমাদের পূর্বে যারা ছিল এরা আপোষ করে নাই, আমরা ইমান আকীদার প্রশ্নে আপোষ করি না। কেউ হয়তো খানকাত বসে কাজ করে, কেউ মাঠে নামে কাজ করে, কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু এখন খানকা তসবিহ বালিশের উপর ফালাইয়া মাঠে নামার সময় আসছে। যখন আমার শাহপরানের মাজারে যখন আক্রমণটা করছে, তখন দেশের পরিস্থিতি কত খারাপ ছিল। ওই টাইমে রাস্তার গাছ ফালাই এবারে গাড়ি বন্ধ করে দিছি। সাহসটা কত রে, ওলি আল্লাহর মাজার আক্রমণ করছ, ছাড় দিছি না বাজান, এখনো চলতাছি, মামলা টামলা হামলার একটা ফাও চলতে তা হোক দে, কিন্তু ওলি আল্লাহর মাজার আক্রমণ করবেন নিঃসন্দেহে এরা ইবনে আব্দুল ওয়াহাব নজদির প্রেতাত্মা। কথা বলে ঠিক কিনা? এদের সঙ্গে আমাদের ফয়জিয়া দরবারে কার কোনো সম্পর্ক? চাপড় গ্রামের সুন্নি জনতার কোনো সম্পর্ক? আপনারা দূরে যারা আছেন আপনারা জানেন না, আমাদের যখন গাড়ির মধ্যে আক্রমণ করছে, আমার সাফরের লোক লাইন দিরা সুলতানপুর যায় সব রকেট ব্লকেট, কেবলমাত্র আমরা প্রতিবাদী হতে চলছে। এতে আমরা খানকায় ছিলাম, এটার নামও ইসলাম। আবার মাঝে মাঝে খানকা তো বালি সবাই আমারও নামও লাগবে, এটার নামও ইসলাম। আবার কিছু কিছু হিসাব আছে, এক কথা কন না, কিছু কিছু হিসাব আছে জানেননি? আল্লাহ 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 আল্লাহ। আসসালামু আলাইকুম হুজুর, ফিলিস্তিন আছে না, ওই ইসরায়েলের গুন্ডারা ফিলিস্তিনে মাইরা হমান করে লেগেছে। অন চাইতাছি একটু সুলতানপুর এই মেইন রোড লাইন না একটা আন্দোলন করতে হইব। ও কই ফিলিস্তিন আর কই বাংলাদেশ, বাদ দো। আল্লাহ আল্লাহ। তুমি মিসওয়াক করা ফজিলত জানো? মিসওয়াক করা সুন্নত না? রক্ত যে জনম সুন্নত, হিটা বুঝে না, এটা বুঝে, এটা সহজ। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে ডায়াবেটিস যদি শুনলো অফ করে পুরা মনে করেন যে খাসি মাসিতে খাওয়াইলো, লাস্টে জান না মিষ্টিটা দিন না, ইয়াটা ওই যে ফাইসটা, কবাজান ফাইসটা খাই না, কো না আমার তো ডায়াবেটিস শুনলো, কবাই এটা তো খাওয়ার পরে খাওয়া সুন্নত। ও আচ্ছা দো, আসেনি কথা, আসেনি। খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না, ঠিক না? আলহামদুলিল্লাহ আমরা সাপুর এটা থেকে মুক্ত, আমরা কখনো অন্যায়কে প্রশ্রয় দিই না। বাপদাদা যতবার আমাদের এলাকার মধ্যে সারা দেওয়া উঠছে, আমরা সব উলামায়ে কেরাম পীর মাসায় ডাইরেক্ট মারলে মেরেছি। এই ব্যাপারে আমরা এক। আকীদার ক্ষেত্রে আমরা পীর মাসে সাপুরের ইনশাআল্লাহ এক। আমরা আকীদার ক্ষেত্রে কারো ছাড় দিই না। এটা আপনাকে সুনাম আছে, আল্লাহ সাফিরে অহনো ভয় পায়, অহনো দলিলের জোরে ভয় পায়। লাড়িও আছে, খারাপ না, কিন্তু এটা আমরা কোনো লাইন গেলে গা, এটা ঢুকে গেলে গা হুমান গেলে কিন্তু কিন্তু দলিলের জোরে আমরা চলি। কথা কন ঠিক না বেটি? আরে আরে পড়ে গেছে এটা সাইডের মধ্যে যদি একটু কাছাকাছি থাকতাম রে বাবা, দেখো যে কবর যে যাই উড়ি কেন, অন সুযোগটা দূরে পড়ছি তো, কিন্তু এরপরে চিন্তা করেন না, ইনশাল্লাহ সময় আইতাছে। মারহাবা জোরে কন বাজান। আসলে আমি এভাবে কথা বলা চলে না, এরপর কথা বলছি। এগুলো তো আমার মাঠের কর্মী, ওরা জানে আমার খাসিয়ত। একবার ওদের সামনে খুব সাধু সাজ্জা রুমাল টুমাল লইয়া বইয়া ফিসাব নেই, এরা তো বুঝে। এরা শিয়াইছি আমি যে মাথা কাপড় ফালা মারলাম, সামনে ভয়াবহ দিন আগে লাইমা যে গিয়া কে রে বাড়ি স্যার বলাবান নাম ছিলানি নাম চিনি রে, অক রাস্তা বন্ধ করেছিলাম না, জানো না তো সবাই যে ভৈরব করে ভৈরব আসেনি রে, এটা সব নেমে গেছি। মার হাবা করে গেলে গা একটু মিস কল দিছিলাম শুধু মাত্র। ইনশাল্লাহ ডরায়েন না। এই বেটা, সুন্নিয়তের জন্য মরলে আপত্তি আছে? আপত্তি আছে? ওলি আল্লাহর মাজার ভাঙ্গেলে আমরা যদি করে ঘুমাইতাম তাহলে চলবো? সাবধান। আসান দি সাহাবুর আল্লামা আব্দুল লতিফ সাহেব রহমতুল্লাহ মাজারটা ধরতে, আসান দি ফৌজুদ্দিন সেখানে দরবার লাগে আস না বেটা, সাহস চ্যালেঞ্জ করলাম, পুরা র্যাব বিজিবি আর্মি যা আছে, যত যৌথ বাহিনী আছে সব বেড়ে লয়া সাফির আসান দিতে একটা ইট নিট ঢুকা দিতে পারস। আমার চাপড় দিয়ে চ্যালেঞ্জ করলাম, পুরো বাহিনীকে চ্যালেঞ্জ, পুরো বাহিনীকে চ্যালেঞ্জ। ইনশাল্লাহ একটা ইটে হাত দেওয়ার সাহস এই বাংলার জমিনে কারো হয় নাই ইনশাল্লাহ। তাহির হুজুর বেঁচে থাকে ইনশাল্লাহ। কি মনে করেন আমরা লাগতো না, বিডিআইতে খুবই ফানা ফানা হয়ে যাবো ইনশাল্লাহ।
বেটা বেহেশত কি তাহলে বেটা তাহলে বানাইছে হুন্ডে নাকি বিটে তাহলে বানাইছে? তা আপনি হানি যুদ্ধ করবেন, হেরাও কিন্তু লেগে গেছে নবীর লোকে। নুসেবা কইতাছে কিতা কস্তার আমারে, নুসেবা শাড়ির কাপড় আছে না, পিছন দা মারো খেঁচড়াইতাছে হুজুর, পিছন দিক দিয়ে খেঁচড়াইতাছে আর বেড়ি দৌড়তাছে। আর কি হইছে? কি হইছে বলতে আমি আরো যাইতাছি, কি রে যাইতাছি, যা লাভ নাই, তোমার ফুতে মরে গেছে গা, কমলে মরছে, আবার দূর মারছে, আর যায় না তোমার জামাই মরে গেছে গা, কমলে মরছে, আবার দূর মারছে, কি দিছে তোমার জামাই শেষ, সন্তান শেষ। কয় কষ্ট তা বেটা, আমার সন্তানের খবর দাস কি লাগিয়া, আমার বাপ আমার স্বামীর খবর দাস কি লাগিয়া, আগে কষ্ট আমার নবী কেমন আছে। এই জন্য দরবারের বিডিআই তো এক একটা মনে করেন যে 50টা ওয়াহাবিরে সাইজ করতে পারবো। এটা সব আকীদা ফাঁকা ভুক্ত বানাই দিয়েছি। নম নম্বর দিন শেষ বাবা শাহজালালের বাংলাদেশ, নম নম্বর দিন শেষ ফৈজুদ্দিন শাহর বাংলাদেশ, নম নম্বর দিন শেষ শাহপরান কল্লা শহীদের বাংলাদেশ। কেডা বলে একটা দিছি কেলা মাজার ভাঙবো, পরে কইতাম যে আমি যাইতাম না, 5 লাখ টাকা দিলাম যেতাম না, আমার সান দিয়ে যথেষ্ট। চান্দি করে আসতে পারলাম কি বই দিছে দেখ, আসতে পারলাম ওই যে কোন বই দিছে, চান্দি যথেষ্ট। আসতে পারলাম। Easy to save but difficult to do. ইমান পরীক্ষা চলতেছে বাজান, নামাজ রোজা হজ যাকাত নম নম্বর দিন শেষ বাজান। আপনি আন্দাজ পান না, 89টা মাজার আগুন ধরেছে। গত পরশুদিন দিনাজপুর এক মাজার 29 বছর ধরে উরুস হয়, মাইক দিয়ে ঘোষণা করে মাজার আগুন দা ফুইরা তারা আবার টুপি ফুইরা নামাজ পড়তেছে। এটা আর এজিদের চরিত্রের মধ্যে কোনো পার্থক্য আছে? তো এজিদ বাহিনী যেহেতু লাইন গেছে, হুসাইন রেডি থাকতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? এটা ফৈজিয়া দরবারের চূড়ান্ত কথা। এখানে হক কথা বলে দিলাম। আল্লাহ আমরা সবাইরে কবুল করুক, আমিন কোন। বাজান, ও বাজান, রাগ করেন না, আপনারা অনেক দূর থেকে আইছেন, আপনাদের যে খেদমতটা করার আমি করতাম পারছি না, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করি। ইনশাআল্লাহ আগামীতে আপনাদেরই মাধ্যমে অনেক বিশাল বড় একটা আয়োজন হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হয়ে যাবে যদি আল্লাহ বাঁচায় রাখে। আমি না থাকলে আমার পরিবারের যারা আছেন তারাও করবেন ইনশাআল্লাহ। এই দরবারের মহিমুরিদিন যারা আছেন, এটা কিয়ামত পর্যন্ত ধরে রাখতে হবে, কথা বলেন ঠিক কিনা? সবাই মিলেমিশে থাকবেন, আর সুন্নতের প্রশ্নে সবাই এক থাকবেন, সুন্নতের প্রশ্নে সবাই এক থাকবেন ইনশাআল্লাহ। আমার সাথে যারা চলেন জানেন যে আমি কি কি জায়গায় যাই, কি কি জায়গায় কাজ করি, অনেক ডেঞ্জারাস জায়গা গিয়ে সুন্নতের কাজ করি, এগুলা ভয় পাই না। সংগ্রামের পরে যেখানে কিয়াম হয় না সেখানে আমি দাঁড়ায় কিয়াম করি। যেই পোস্টারে সংগ্রামের পরে নারী রিসালাত লেখেন, আমি সেখানে নারী রিসালাত লেখাই আওয়াজ করি। আমি ভয় পাই না। আমি হকের পথে আমি একজন লড়াকু সৈনিক হয়ে খাদেম হয়ে কাজ করতে চাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। একটু জিকির করবো ইনশাল্লাহ। আপনারা যারা এখানে আছেন সব নেমে যান, সবাই যান, সবাই সামনে যান। এখানে শুধুমাত্র কি কুদ্দুস সাহেব থাকবেন, আপনারা যান, আপনারা।